শৌখিন সৃষ্টিকর্ম ও শৈল্পিক নিদর্শনের খোঁজে আমাদের এবারের আয়োজন শতবর্ষী এক মসজিদ। তারাকান্দার অদূরে অবস্থিত ধলিরকান্দা গ্রামের সেই মসজিদের বিস্তারিত নিয়ে থাকছে আজকের ভিডিও। সাথে আছি আমি মুজাহিদ ইসলাম, আপনারা দেখছেন Frame of Mujahid. সরকার বাড়ি জামে মসজিদ ধলিরকান্দা। শত বছরের ইতিহাস ও বহুল ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা মসজিদটির নির্মাণকাল আনুমানিক তেরোশো বিশ বঙ্গাব্দে। মসজিদটি নির্মাণ করেন স্থানীয় সরকার বংশের পূর্বপুরুষেরা। এরপর তেরোশো পঞ্চাশ সনে মসজিদটিতে করা হয় পুনঃসংস্কার ও সম্প্রসারণ।
বা এই মসজিদটা তৈরি হয়েছে তেরোশো পঞ্চাশ সালে শেষ করা হয়েছে। আমার জানার মতে আরো তিরিশ বছর আগে থেকে তৈরি করা হয়েছে।
চারটি পিলারের উপর দাঁড়িয়ে থাকা একতলা বিশিষ্ট মসজিদটিতে রয়েছে ছোট বড় মোট উনিশটি গম্বুজ। চারদিকে ষোলোটি ছোট এবং মাঝখানে সজ্জিত তিনটি বড় গম্বুজ মসজিদের ছাদকে করেছে বৈচিত্র্যময় ও দৃষ্টিনন্দন। বিশেষ করে গম্বুজগুলোর নিচের অংশে করা অসাধারণ কারুকাজ মসজিদের সৌন্দর্য যোগ করেছে আরেক মাত্রা। মজার ব্যাপার হচ্ছে, কোনো প্রকার রড ছাড়া শুধুমাত্র ইটের সাহায্যে দাঁড়িয়ে আছে গম্বুজগুলো।
এগুলার মাঝখানে কিন্তু কোনো রড নেই, শুধু ইট দেয়া চুন দিয়ে ঢালাই করা হয়েছে। সম্পূর্ণ সিমেন্ট দ্বারা তৈরি না, সম্পূর্ণ চুনের দ্বারা তৈরি।
প্রাচীন মসজিদগুলো দেখা যায় যে এর ভিতরে অনেক কারুকার্য থাকে, অনেক সুন্দর কিছু ফুটিয়ে তোলা হয় যা এই মসজিদের ভিতরে আছে।
ইট ও চুন সিমেন্টের মিশ্রণে তৈরি মসজিদটি এলাকাবাসীর গৌরবের কারণ। মসজিদটিতে প্রবেশের জন্য ব্যবহার করা হয় তিনটি কাঠের ফটক, আর এর ভেতরে দুই পাশে রয়েছে দুইটি জানালা। কাঠের তৈরি জানালায় চোখে পড়বে নান্দনিক কিছু নকশা। তিন কাতার বিশিষ্ট মসজিদটির দেয়ালেও রয়েছে বাহারি রঙিন কারুকাজ। চমৎকার এই কারুকাজগুলোতে ফুটে উঠেছে শিল্পীদের অদম্য প্রতিভার প্রতিফলন। প্রতিটি ডিটেইল, প্রতিটি প্যাটার্ন যেন এক একটা আলাদা গল্প। মিনারে চোখ পড়লেই দেখা যায় আরবিতে লেখা মহান আল্লাহ তাআলার নাম, যা মসজিদটিকে করেছে আরও মহিমান্বিত। বারান্দা সহ মসজিদটির সর্বাধিক মুসল্লি ধারণ ক্ষমতা দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন। তবে আশেপাশে আরও মসজিদ থাকায় শুক্রবার ছাড়া অধিকাংশ সময়ই অপূর্ণ থাকে মসজিদটি। মসজিদের মাঠে অনুষ্ঠিত হয় বছরের দুই ঈদের নামাজ। মাঠের ডান পাশে রয়েছে পারিবারিক গোরস্থান এবং বাম পাশে অজুখানা। ময়মনসিংহের তারাকান্দা উপজেলার পবিত্র এই মসজিদটি শুধু ইবাদতের স্থান নয়, বরং অত্র এলাকাবাসীর কুশল বিনিময়েরও এক মিলনাস্থল। যুগের পর যুগ ধরে শান্তি ও ঐক্যের বার্তা বহন করে চলেছে মসজিদটি। মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মুসল্লিদের নিয়মিত সিজদা আদায় করা এই স্থাপনা যেন এক ঐক্যের মেলবন্ধন।
এ ধরনের ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ বিভিন্ন স্থাপনার ভিডিও দেখতে ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করতে পারেন আমাদের YouTube channel frame of Mujahid. আজকের ভিডিও শেষ করছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।